এই কুরবানি ঈদে হতে চলেছে আরো বড় বড় ধামাকা, কারণ তাণ্ডব তো আসছে, তাণ্ডবের সঙ্গে সঙ্গে যে ছবিগুলো আসছে ভাইবসটা কিন্তু একেবারে একটু অন্যরকম লাগছে বন্ধুরা। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা এই ভিডিওটা আমরা কথা বলতে এসেছি সঞ্জয় সমাদ্দার পরিচালিত একটি সিনেমা যার নাম হচ্ছে ইনসাফ, যার ফার্স্ট পোস্টার আজকে দু দুটো পোস্টার এসছে। জাস্ট আজকে সকালে একটা পোস্টার এসেছিল দেখছিলাম, জাস্ট অস্ত্রটা ধরে আছে ওরকম একটা পোস্টার এসছে। তার সঙ্গে সঙ্গে জাস্ট now আমি দেখলাম ক্যারেক্টার পোস্টার রিভিল আউট করা হয়েছে এবং যেখানে আমরা দেখতে পাচ্ছি আমার খুব পছন্দের একজন অভিনেতা শরীফুল রাজকে। দেখো শরীফুল রাজ এমনই একজন অভিনেতা যে কোথাও গিয়ে একটা সিনেমায় ব্লকবাস্টারও দিয়েছে। রায়হান রাফি পরাণ করেছে, সেই পরাণে আমরা দেখেছি ব্লকবাস্টার সিনেমা। তো শরীফুল রাজের মধ্যে সে ক্ষমতাটা রয়েছে ভাই। শরীফুল রাজ একটা পরাণ করেছে বা নেটওয়ার্কের বাইরের মতো একটা সিনেমায় কাজ করেছে, মানে ওটা যদিও বা সিনেমা বলবো না, একটা ওয়েব ফিল্ম বলবো, চরকিতে অ্যাভেলেবেল রয়েছে, আরও অনেক কাজ করেছে। তো ভালো একজন দক্ষ অভিনেতা প্রথমত। সে অনেক সময় দেখেছি অনেক মিডিয়ার মাধ্যমে ট্রোল হয়েছে, খারাপ খারাপ কথা শুনতে হয়েছে তাকে, কিন্তু তার মধ্যে আমি এখনো পর্যন্ত ভালো ভালো সিনেমার যদি কথা বলি, দামাল, রায়হান রাফির দামাল, পরাণ তো বললামই, আরও অনেক সিনেমা রয়েছে যেখানে কিন্তু সে তার ভালো পারফরমেন্সটা দিয়েছে। তো ইনসাফ এই ক্যারেক্টারটা মানে ক্যারেক্টার পোস্টারটা দেখেই বোঝা যাচ্ছে একটা ব্রুটালিটি এই লোকটার মধ্যে রয়েছে, এই ছেলেটার মধ্যে রয়েছে। হাতে একটা যে কি বলে আমি এক্স্যাক্টলি নামটা নেই, অস্ত্র আমি বলছি, অস্ত্র নিয়ে বসে আছে এবং একটা দিকে তাকিয়ে রয়েছে এবং দেখে বোঝা যাচ্ছে একটা কমার্শিয়াল ফিল্মের ভাইব পাচ্ছি। ওই পোস্টারটা পুরোপুরি একটা কমার্শিয়াল সিনেমার ভাইব দিচ্ছে এবং I think এই পোস্টারটা সবার ভালো লাগবে, কারণ শরীফুল রাজকে এরকম ব্রুটালের সঙ্গে কেউ দেখেনি প্রথমত। এবং আমি যেটুখানি শুনছিলাম যে তাণ্ডব সিনেমার মধ্যে নাকি শরীফুল রাজের কুড়ি সেকেন্ডের না চল্লিশ সেকেন্ডের ক্যামিও, তাহলে কি তাণ্ডবেও শরীফুল রাজ থাকছে, আবার ইনসাফ সিনেমা সেখানে সে মেন ক্যারেক্টার, দারুণ বিষয় ভাই, হেভি ব্যাপার। যদি তাণ্ডবে হয়ে থাকে তাহলে তো সাকিব ভাইয়ার Shariful Raj for the first time face off করবে, ঠিক আছে, ফর the first টাইমের জন্য এটাও হতেই পারে। এবং রায়হান মানে রায়হান রাফি যেহেতু তাণ্ডব সিনেমার ডিরেক্টর, এটা হতেই পারে, ঠিক আছে। আবার সঞ্জয় সমাদ্দার, তিনি এর আগে অনেক ভালো ভালো নাটক বানিয়েছেন, মানুষ জিৎদাকে নিয়ে সিনেমা বানিয়েছে, যদিও বা মানুষ সিনেমাটা আমার খুব একটা ভালো লাগেনি, ঠিক আছে। দেখা যাক ইনসাফ সিনেমাটা কেমন হয়। দেখে তো মনে হচ্ছে একটা মানে ব্রুটালিটি রয়েছে সিনেমাটার মধ্যে, খুব র ব্যাপার রয়েছে। এবং শুধুমাত্র শরীফুল রাজ নয়, ভালো ভালো অভিনেতা মানে অভিনেতা অভিনেত্রীও রয়েছে, যার মধ্যে অন্যতম তাসনিয়া ফারিন। এই সিনেমাটার মধ্যে তাসনিয়া ফারিনও অভিনয় করছে। বিশাল ব্যাপার, মানে ভালো রকমভাবে আমার মনে হচ্ছে মেকিংটা হয়েছে। সঞ্জয় সমাদ্দারের কাজ তো অনেক দেখেছি, বিশেষ করে আমার সব থেকে পছন্দের কাজ হচ্ছে যে শহরে টাকা ওড়ে, ও ফ্যান্টাস্টিক একটা কাজ ছিল, আমার হেভি লেগেছিল এই কাজটা। এছাড়াও অমানুষ বলে মোশাররফ করিমের অমানুষ যে কাজটা, সেটাও ভালো লেগেছিল। কিন্তু সব থেকে ভালো লেগেছিল ভাই যে শহরে টাকা ওড়ে, ও ফ্যাবুলাস। তো ইনসাফ সিনেমাটা I think Sanjay সমাদ্দারের সেকেন্ড সিনেমা হতে চলেছে পূর্ণ দৈর্ঘ্যে। ফার্স্ট সিনেমা মানুষ এবং সেকেন্ড পূর্ণ দৈর্ঘ্যের সিনেমা ইনসাফ, যেটা বড় পর্দায় রিলিজ করছে। এছাড়া সে তো ওটিটি বেস কাজ করে। দেখা যাক সিনেমাটা কেমন হয়। আমার মন বলছে ভালো হবে। এবং তাণ্ডবের পরে আমি জানি না কোনটা এগিয়ে থাকবে, নীলচক্র নাকি ইনসাফ। দেখো আরও অনেক ছবি আসছে, টগর বলে একটা সিনেমা আসছে, সেটাও I think একটু ব্রুটালিটির মধ্যে রয়েছে। তারপরে পিনিক রয়েছে বুবলির, তারপরে রয়েছে নীলচক্র আরিফিন শুভমে। নীলচক্র অনেক দিন ধরে পেন্ডিং পড়ে রয়েছে আগের বছর থেকে। নীলচক্র মানে ফাইনালি এই কুরবানি ঈদেই আসছে এবং তার সঙ্গে সঙ্গে সঞ্জয় সমাদ্দারের ইনসাফ। ভালো লাগছে শরীফুল রাজকে দেখে, মানে একটা আলাদা ভাইবস ক্রিয়েট হচ্ছে কোথাও গিয়ে, ভাল লাগছে দেখে, একটু অন্যরকম ক্যারেক্টার। এবং কিছুদিন আগে একটা জাস্ট ঝলক সঞ্জয় সমাদ্দার নিজেই রিভিল আউট করেছিল যে যেখানে সবাই অস্ত্র নিয়ে শরীফুল রাজের দিকে তাক লাগিয়ে বসে রয়েছে, মানে দাঁড়িয়ে রয়েছে, এবং শরীফুল রাজের ব্যাক সাইডটা দেখতে পাচ্ছি যেখানে শরীফুল রাজ হাত তুলে জাস্ট বসে রয়েছে এবং পিঠের মধ্যে থেকে রক্ত দেখতে পাচ্ছি। তো এটা না সবাইকে একটা আলাদা একটা র র ভাইবসটা দিয়েছিলাম, দেখাচ্ছি এই ছবিটা ব্যাপক, আমার তো দারুণ লেগেছিল পার্সোনালি। তো দেখা যাক কেমন হয় সঞ্জয় সমাদ্দার পরিচালিত ইনসাফ ছবিটি। ফার্স্ট লুক মোশন পোস্টারটা বেশ ইন্টারেস্টিং, মানে একটা ব্রুটালিটির ছাপ রয়েছে। এবং ভাই কুরবানি ঈদ তো ভাই পুরো জমে যাবে, কারণ তাণ্ডব রয়েছে, বড় গ্র্যান্ডারের ছবি, ইনসাফ রয়েছে, নীলচক্র নিয়েও সবাই এক্সাইটেড, মানে তাবড় তাবড় ছবি কোথাও গিয়ে আসছে এই কুরবানি ঈদে। রোজার ঈদটার মধ্যে আমি পার্সোনালি খুব একটা এক্সাইটেড ছিলাম না সবকটা ছবি নিয়ে, শুধুমাত্র বরবাদ এবং জঙ্গলি নিয়ে এক্সাইটেড ছিলাম। জঙ্গলি সিনেমাটা আমার দেখেই মনে হচ্ছিল যে একটা ভালো কিছু হতে চলেছে এবং সেটা মানে তেমনটাই হয়েছে, মাল্টিপ্লেক্স থেকে দারুণ কালেকশন করেছে। কিন্তু কুরবানিদের ছবিগুলো, নীলচক্র সেটাও একটু অন্য ধরনের ছবি হতে চলেছে। আবার এইখানে ইনসাফ যা পোস্টার দেখিয়ে দিল, এবং শরীফুল রাজ যেখানে ইনভলভ, শরীফুল রাজ যেখানে মেন ক্যারেক্টার, তার সঙ্গে তাসনিয়া ফারিন রয়েছে, একটা আলাদা কোথাও গিয়ে মনে হচ্ছে একটা কিছু পেতে চলেছি। এবং শরীফুল রাজ যদি আবার তাণ্ডবেও থাকে তাহলে শরীফুল রাজের দুটো সিনেমা রিলিজ করছে, তাণ্ডব প্লাস ইনসাফ। দেখা যাক। এবং এখানে হেডলাইনটা যেটা ব্যবহার করা হয়েছে ইনসাফে, যে ইনসাফ শুধু একটি শব্দ নয়, এটি একটি জীবনবোধ। বাহ, Insaaf world wide two thousand twenty five. আচ্ছা, এটা এখনো কিন্তু বলা হয়নি যে কুরবানি ঈদে রিলিজ করছে, কিন্তু হ্যাঁ ধারণা করা যাচ্ছে কুরবানি ঈদেই হবে। জাস্ট পোস্টারটা দিয়ে চমকটা দিয়ে দিল সঞ্জয় সমাদ্দার এবং পুরো টিম। ভাল লাগছে শরীফুল রাজকে দেখে, ভাল লাগছে। তোমাদের কি মনে হয় ইনসাফকে নিয়ে এবং মানে পুরো ইয়েটাকে নিয়ে, পোস্টারটাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। এবং কি মনে হয় কোনটা নিয়ে তোমরা এক্সাইটেড সব থেকে বেশি? তাণ্ডব, ইনসাফ, নীলচক্র, অনেকগুলো তো সিনেমা আসছে। ইনসাফ নিয়ে কি বলতে চাও কমেন্ট মানে কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।